দাদা, এখানকার লোকাল গুন্ডারা মার্কেটটাকে নিজেদের হাতে করে নিচ্ছে।
এটা আমি এরপরে আর হতে দেব না। এটা আমার এলাকা।
দাদা, এই সাইডটা দেখো, এটা অনেক কাজের সাইড দাদা। যদি আপনি বলেন তাহলে এই সাইডটাকে আমি কবজা করে নেব।
ঠিক আছে, করে ফেল।
আজ একে শেষ করেই ছাড়বো। রাজা, এবার টাকাটা বের কর।
চল যা এখান থেকে।
যা ভিখারি। খারাপ নজর থেকে বাঁচবি রে তুই, তো সব শত্রুরা মরবে আর তুই সব সময় ভালো থাকবি।
কোথায় গেল?
কোথায় গেল ওরা? কোথায় গেল?
শয়তানগুলো পালিয়েছে।
হ্যাঁ,
সালা ফসকে গেল,
পালিয়ে গেল ওরা।
এই শম্ভু, কেমন আছো তুমি? আর এতদিন কোথায় ছিলে?
ওই আসলে একটু কাজে আমি বাইরে গিয়েছিলাম, মানে শহরে ছিলাম না।
আরে আমি তো তোমাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গিয়েছিলাম। আমি তোমাকে কত মিস করেছি জানো?
সত্যি বলছো?
আসলে আমার কাছে তোমার জন্য একটা গুড নিউজ আছে।
গুড নিউজ আছে? কি বলো?
ওটা আজ আমি তোমাকে বলবো না।
কেন আজকে কেন বলতে পারবে না তুমি? হ্যাঁ,
এত কিউরিওসিটি হচ্ছে, একটু অপেক্ষা করতে পারছো না তুমি? পার্সোনাল লাইফের বিষয়ে রাস্তা দাঁড়িয়ে কথা বলতে নেই। আমরা যদি কাল হনুমান হিলসে দেখা করি?
অ্যাকচুয়ালি আমিও তোমাকে কিছু বলতে চাই, তাহলে আমিও সেটা তোমাকে কালকেই বলে দেবো।
তাই নাকি? চলো, কোনো ব্যাপার না, আমার একটা দরকারি কাজ আছে, এখন আসি। Bye bye.
এ দিব্যা শোনো না, আরে আজকেই কেন বলছো না তুমি আমাকে?
কাল সকাল ঠিক 10:30টায়।
মিস করেছি আমায়, আর আমায় কিছু বলতে চায়, কালকে বলবে। হিলসে। ইয়া!
কুকু কুকু।
হ্যাঁ, কি হয়েছে মিস্টার শম্ভু?
কি হলো বাবা?
কি ব্যাপার, আজকে তোকে এত খুশি দেখাচ্ছে কেন? হ্যাঁ, লটারি পেয়েছিস নাকি? নাকি ফ্রিতে তোকে কেউ মদ খাইয়ে দিয়েছে? হ্যাঁ,
আরে সেই সব কিছুই না, আমি তো আসলে অন্য একটা কারণে খুব খুশি।
কোনো অন্য কারণে? আমাদের জীবনে তো লটারি আর মদ ছাড়া কিছুই নেই, তাহলে এই লোকটা এত খুশি কি করে হচ্ছে? হ্যাঁ, এত খুশির কারণটা কি বল?
ভাই আমার, আজ আমার দিব্যার সঙ্গে দেখা হয়েছে।
আচ্ছা, কি বললো?
ও আমায় বলল ও নাকি আমাকে অনেক মিস করেছে, বলছিল কোনো গুড নিউজ আছে আমার জন্য। আমি তাড়াহুড়ো করে ওকে বললাম, আরে নিউজটা কি বলো? তো ও বলল যে খুব পার্সোনাল, আর আমায় কালকে সকালে হনুমান হিলসে দেখা করার জন্য ডেকে পাঠালো। ও বলল কিছু একটা পার্সোনাল, হতে পারে ও আমাকে প্রপোজ করবে। নিশ্চয়ই ও আমাকে প্রপোজ করবে ভাই।
ঠিক বলেছিস, এটাতে কোনো সন্দেহ নেই, ও তোকে I love you বলবে। আমি তো ওকে ভালোবাসি সেটা বলতে পারলাম না, কিন্তু কোনো ব্যাপার না, আমি খুশি যে ও তোকে ভালোবাসে।
আমি যে মেয়েটাকে ভালোবাসি এ ওকেই ভালোবাসে। ও দিব্যাকে তখনই পাবে যখন ও বেঁচে থাকবে। আমাকে আমার ভালোবাসা পেতে গেলে আমার বন্ধুকে হারাতে হবে। আমার কাছে আর কোনো রাস্তা নেই, ওকে মরতেই হবে।
হে, কি হয়েছে রে শিবা?
আরে আরে চল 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 চল।
হ্যাঁ, কি হলো তোর?
হ্যাঁ,
কিছু না, আমি একটা খারাপ স্বপ্ন দেখেছি ভাই।
স্বপ্ন? কি স্বপ্ন দেখলি তুই ভাই?
আরে ভাই, ও স্বপ্নে মনে হয় নিজের মুখটাই দেখে ফেলেছে।
হ্যাঁ,
ঘুমিয়ে পড় তাড়াতাড়ি।
এসো। হে ভগবান, আমার ভীষণ ভয় করছে। কি করবো, এসব অভ্যেস নেই তো। কখন আসবে? হে ভগবান, শুধু আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নিক। কি করবো আমি?
কি ব্যাপার শম্ভু, আজ তুমি একেবারে তৈরি হয়ে পুরো ফিল্মের হিরোর মতো সেজে এসেছো।
ওই দিব্যা, আজ আমি তোমাকে কিছু বলতে চাই।
কিছু বলতে চাও? এখানে তো আমি তোমাকে গুড নিউজ দিতে এসেছিলাম, কিন্তু মনে হয় তোমার কাছেও গুড নিউজ আছে। প্রথমে তুমি আমাকে বলো, তারপর আমি বলবো।
দিব্যা, তুমি চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করব কেন?
বলবো, তুমি বন্ধ তো আগে করো। দিব্যা, এবার চোখটা খোলো। দেখো দিব্যা, যখন আমি তোমাকে প্রথমবার দেখেছিলাম তখন তুমি আমার জীবনে অনেক রং ছড়িয়ে দিয়েছিলে। তখন থেকে যেন আমার এই সাদা কালো জীবনটা যেন রঙিন হয়ে গিয়েছে। দেখো দিব্যা, যদি সত্যি কথা বলি তাহলে তোমায় দেখলে আমার মায়ের কথা মনে পড়ে। যেদিন থেকে আমি আমার জীবনে আমার মাকে হারিয়েছি তবে থেকে আমি একদম একা। আমার জীবনে কেউ নেই। এত বছরে যে ভালোবাসা হারিয়ে গিয়েছে সেটা আমি তোমার থেকে পেতে চাই। এবার শুধু আমার ভালোবাসাটাকে তুমি আপন করে নিয়ে আমাকে বিয়ে করে আমার জীবনটাকে খুশিতে ভরিয়ে তোলো। ব্যাস, আমি এটুকুই চাই দিব্যা।
শম্ভু, আমি যেমনটা ভেবেছিলাম তুমি একদম তেমনটাই Shambhu. I love you Shambhu. Hi Shambhu, গোলাপ নিয়ে এসেছো আমার পছন্দ হয়েছে জন্য?
Hi.
Thank you.
এই, তুমি বলেছিলে কোনো গুড নিউজ আছে, বলো না কি সেটা?
হুম, বলছি তো, এতটাও তাড়া কিসের তোমার?
আসলে মেয়েদের কাছে ছেলেদের জন্য কোনো গুড নিউজ থাকলে ছেলেদের মনটা না পুরো খুশিতে ভরে ওঠে, তাদের রাতের ঘুম উড়ে যায়, জানো সেটা?
<laughs> তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আবার কি,
হুম, ঠিক আছে বলছি। চোখ বন্ধ করো।
নিজের চোখ বন্ধ করব?
হুম,
কিন্তু কেন? তুমি শুধু বলে দাও না।
যদি আমি বলি চোখ বন্ধ করতে তো চোখ বন্ধ করবে।
ঠিক আছে ঠিক আছে। প্রথমে তো আমি চোখ বন্ধ করার জন্য বলেছিলাম, আর এখন এ আমাকে চোখ বন্ধ করতে বলছে।
এখন চোখ খোলো। হুম,
এইটা কি দিব্যা?
এটা আমার বিয়ের কার্ড। আমি পরের মাসের 2 তারিখে বিয়ে করছি। অ্যাকচুয়ালি এই বিষয়ে কালও আমি তোমাকে বলতে পারতাম, কিন্তু ইনভিটেশন কার্ড আমি আজ সকালেই পেয়েছি। তো তুমি আমার প্রথম অতিথি, আর তোমাকে আর তোমার বন্ধুদের আমার বিয়েতে আমার বাবাকে কিন্তু সম্পূর্ণ সাহায্য করতে হবে, বুঝেছো? এই নাও। শম্ভু, এই শম্ভু, তুমি এইভাবে চুপ হয়ে গেলে কেন?
ওই তুমি হঠাৎ করে বিয়ের খবর দিলে, তাই আমি বুঝতে পারছি না কি বলবো তোমাকে। আমরা যাব, আমরা নিশ্চয়ই যাব দিব্যা।
তোমাকে আসতেই হবে। ঠিক আছে, এখন আমি আসছি, একটা আর্জেন্ট কাজ আছে, আমার বন্ধুদেরও ইনভাইট করতে হবে। ওকে না, বাই।
সালা কাপুরুষগুলো, যতক্ষণ আমার স্বামী বেঁচে ছিল ততক্ষণ তোর পেছনে পেছনে ঘুরতিস, আর যখন ওকে মারতে আসলো তোরা কিছুই করতে পারলি না। তোদের একজনের মধ্যেও কি সেই দমটা নেই? আমার স্বামীকে যে খুন করেছে তাদের তুই এমনি ছেড়ে দিলি? ওরা তার শান্তি পাবে কি বল?
আক্কা, আমরা ওদের সব জায়গায় খুঁজেছি, এই শহরের সমস্ত কোনায় কোনায় খুঁজে ফেলেছি, কিন্তু তাও ওদের ব্যাপারে কোনো খোঁজ পাইনি। যারা করেছে তারা বোধহয় অন্য কোথাও থাকে। ওদের চেনার জন্য আমাদের কাছে এখন একটাই প্রমাণ আছে, ওদের মধ্যে একজনের হাতের মধ্যে বাঘের ট্যাটু করা আছে।
ব্যাস অনেক হয়েছে। আমি এটা প্রতিজ্ঞা করেছি, আমি এই সিঁদুর ততদিন অবধি মুছবো না যতদিন না আমি ওই তিনজনের মরা মুখ দেখতে পাই, বুঝলি? আমি যে কোনো মূল্যে ওদের মরা মুখ দেখতে চাই।
দিদি, আমরা বসের জন্য সবকিছু করতে পারি, আমরা ওকে শেষ করেই ছাড়বো। এই চল।
হ্যাঁ চল।
আরে ভাই, ভালোবাসাতে অনেক কষ্ট হয়।
হ্যাঁ,
ভগবান আমাদের মতো ছেলেদের সাথে ভালোবাসার খেলা খেলে, সেই জন্য তো মেয়েদেরকে আমাদের জীবনে পাঠায়। কিন্তু একটা কথা বলবো, এই প্রেম প্রেমকে এত সিরিয়াসলি নেওয়ার দরকার নেই ভাই।
আমরা যদি এই প্রেম ভালোবাসার চক্করে ফেঁসে যাই তাহলে আমরাও সন্ন্যাসী হয়ে যাব। মেয়েরা আজ পর্যন্ত না কারোর হয়েছে না হবে। এই প্রেম টেম আমাদের জন্য নয়।
দেবী মা, তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ কেন?
ঘুম পাচ্ছে আর হবে কেউ, আমাদের কি?
কে কাঁদছে রে?
আমি মরে যাচ্ছি না কেন?
তুই চল, ওদিকে তাকাস না।
আমি মরে যাচ্ছি না
আরে চল
আরে চ না
কেন?
না ভাই, কি করবি তুই, চল
ভাই।
আরে দাঁড়া।
না।
আমাকে মেরে ফেলো মা।
ও দিদি, কান্না বন্ধ করো। তুমি যদি মরতে যাও না, যমরাজ এসে নিয়ে যাবে, ভগবান আসবে না তার জন্যে।
আমার কাছে আর কিছু বাকি নেই। আমার মা বাবা মারা গেছে, শুধু তাই না, আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে। আমি ভেবেছিলাম এবার আমার ছেলের জন্য বেঁচে থাকবো, কিন্তু ভগবানের আমার এই সুখটাও সহ্য হলো না,
সেই জন্য আমাকে অনাথ করে দিল।
আরে দিদি, কি হয়েছে তোমার বলবে তো?
আমার ছেলের হার্টে সমস্যা হয়েছে, এর থেকে খারাপ কি আছে? ওর চিকিৎসা করার জন্য 4-5 লাখ টাকা চাই। আমরা এক বেলার খাবারে খুব কষ্ট করে জোগাড় করি, তা এত টাকা কোথা থেকে আনি?
কোন হাসপাতালে হচ্ছে তোমার ছেলের অপারেশন? ডাক্তারকে বলো অপারেশনের প্রস্তুতি শুরু করতে, আমরা তোমাকে টাকা দেব। তুমি টাকা চিন্তা করো না। হ্যাঁ
কিন্তু জানিসই তো আমাদের কাছে অত টাকা নেই।
হ্যাঁ,
কি করছিস ভাই?
কিন্তু অনাথ হওয়ার যে দুঃখটা হয় সেটা আমাদের থেকে বেশি পৃথিবীতে আর কে বুঝবে? হ্যাঁ, যতদিন আমরা বেঁচে আছি না, একদম একা আছি। যখন আমরা মরে যাব না, কারোর কিচ্ছু যায় আসবে না।
আরে আমরা তো খারাপ ভাবনা নিয়েই ক্রাইম করি, প্রথমবার একটা ভালোর জন্য করব। আপনি আমাদের বলে দিলেন তো আপনার কাজ হয়ে যাবে, আপনি যান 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 যান।
যাও যাও, চল যাই।
হ্যাঁ চল চল চল।
চ চ চ।
যেরকম পরিস্থিতি হোক না কেন
হ্যাঁ ঠিক বলেছিস ভাই,
সবার জন্য
আমাদের
আমাদের
সাহায্য করতে হবে,
সবাইকে সাহায্য করতে হবে,
সবসময় সবাইকে সাহায্য করা উচিত।
সবার জন্য।
ঠিক আছে, মনে রাখিস। এ নাও দিদি টাকা, তাড়াতাড়ি নিজের ছেলের অপারেশনটা করাও।
আমি তোমাদের তিনজনকে কি বলে ধন্যবাদ জানাই বুঝতে পারছি না। তোমরা শুধু আমার ছেলের নয়, আমারও জীবন বাঁচিয়েছো। আমি সারা জীবন তোমাদের তিনজনের ঋণী থাকবো।
ভগবান কখনো সাহায্য করতে নিজে আসে না, সেই জন্য আমাদের মানুষ বানিয়েছে। আমাদের সবসময় একে অপরকে সাহায্য করা উচিত। আপনি চিন্তা করবেন না, দেখবেন ভগবান নিশ্চয়ই আপনার ছেলেকে বাঁচাবে। চলুন এখন আমরা আসি।
ঠিক আছে দিদি,
নিজেদের খেয়াল রেখো,
হ্যাঁ চল।
চ।
মায়েদের ভালো করো।
কিরে শয়তান, তোকে যেটা করতে বলেছিলাম কেন করিসনি তুই?
ভাই,
হ্যাঁ, কেন করিসনি বল তোকে, বল।
ভাই মেরো না, ভুল হয়ে গেছে ভাই, মেরো না।
এই দিব্যা দাঁড়াও, দিব্যা সরে যাও।
কেন বাঁচালে তুমি আমাকে? আমি মরতে চাই, যেতে দাও।
এই তোমার মাথা ঠিক আছে তো? দুদিন পরে তোমার বিয়ে হবে আর আজকে তুমি আত্মহত্যা করছো। আরে হয়েছেটা কি তোমার? হ্যাঁ
হ্যাঁ, আমার দুদিনের মধ্যে বিয়ে। রিলেটিভ, ফ্যামিলি, ফ্রেন্ড সবাইকে ইনভাইট করা হয়ে গেছে। আর এখন যদি আমার বিয়ে না হয় তাহলে সবার সামনে আমার কত বদনাম হবে বলো তো? আর আমি সেটা সহ্য করতে পারবো না।
কি বললে? বিয়ে হবে না মানে? আরে কি হয়েছে সেটা তো বলবে।
বাবা বাবা এরকম করো না বাবা,
কি করছেন
বাবা প্লিজ এরকম
প্লিজ এরকম
আপনি এইসব?
করো না, এরকম করো না বাবা, প্লিজ।
করো না, এরকম করো না বাবা, প্লিজ
না না না
একবার আমার কথাটি শোনো,
এরকম করো না, প্লিজ করো না
বাবা, না না,
ওরকম
বাবা, নেমে
এরকম কিছু করো না বাবা,
করবেন না।
এসো বাবা।
না না।
বাবা, বাবা,
কি খারাপ কপাল আমার, শান্তিতে যে মরবো তার উপায় নেই। এই পরিবারের কাল হয়ে এসছিস তুই। যবে থেকে তুই জন্মেছিস তবে থেকে আমার কপাল খারাপ হয়ে গেছে। এত অসুবিধা কষ্ট হওয়া সত্ত্বেও আমি আরামে শান্তিতে বেঁচেছিলাম। আমার ভগবানের ওপর ভরসা ছিল, আমি ভেবেছিলাম উনি আমার জন্য অনেক কিছু করবেন। কিন্তু যবে থেকে এই অলক্ষীটা জন্মেছে আমার জীবনের খুশি চলে গেছে, আমি বরবাদ হয়ে গেছি শুধুমাত্র এর জন্যে। এই, আমার সব সময় মনে হতো যে ভগবান আমার সাথে কিছু খারাপ করবে না, উনি সব সময় আমার সাথ দেবেন, সেই জন্য আমি এত কষ্ট সহ্য করেছি আর কষ্টর পর কষ্ট করেও গেছি। এতদিন আমি সবকিছু সহ্য করেছি। আমার মনে হয়েছিল যে তোর বিয়ের পর আমি শান্তিতে বাঁচতে পারবো, সেই কারণে আমি ধার করেছিলাম যাতে তোর বিয়েটা আমি শান্তিতে দিতে পারি। কিন্তু জানি না কেউ কিভাবে ওই টাকা চুরি করে নিয়েছে আর আমি বরবাদ হয়ে গেছি। না, আমি তোকে আর সহ্য করতে পারছি না, আমি তোকে আর সহ্য করতে পারছি না।
হ্যাঁ গো, এতে দিব্যার দোষটা কোথায়? আপনি ওকে দোষ দিচ্ছেন কেন?
যতদিন ও এই বাড়িতে থাকবে ততদিন ধরে আমাদের কপালটা খারাপ হতেই থাকবে।
বাবা, এটা তুমি কি ধরনের কথা বলছো? তোমার কোনো সমস্যা হয় এটা দিদি চাইই না। তোমার ওপর কোনোদিন বোঝা হতে চায় না।
তুই শান্ত হ, এর গুণগান তুই করিস না। ওর জন্য এসব হচ্ছে, আর দেখো কিভাবে চুপ করে দাঁড়িয়ে আছে। ওই, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই। যে ছেলেটা তোকে বিয়ে করবে, আহা, ভেবে নে তার জীবনটাও বরবাদ হয়ে যাবে। ও এরকম কষ্ট পাবে যেরকম আমি কষ্ট পেয়েছি। চলে যায় এখান থেকে।
বাবা, বাবা, কি হয়েছে বাবা?
কি হলো,
বাবা, বাবা,
দূরে থাক,
কি হলো তোমার?
বাবা,
আমার কাছে আসবি না। দুবার বেঁচে এসেছি, আমার কাছে তুই আসিস না।
বাবা,
আমি তোর কাছে হাত জোড় করছি।
ওগো তুমি শান্ত হও, কি করছো তুমি এইসব?
তুমি এমন করো না বাবা।
চলো ভেতরে চলো। এসো।
এর থেকে ভালো আমি মরে যাই। শুধু এই জন্যই আমি মরতে চাইছিলাম।
কি বললে কালকে রাতে? আর তোমার বাড়িটা কোথায়?
Rajaji Nagar first block.
তার মানে
আমি আমার মা, বাবা, বোনকে এত কষ্টের মধ্যে দেখতে পারবো না। আমি মরে যাব, এটাই ভালো হবে।
এই বাড়িতে টাকা চুরি হয়েছে বলেই ওনারা এত বেশি রেগে গেছেন, তাই না? আর নিশ্চয়ই রাগের মাথায় তোমায় বকেছেন। কিন্তু তার মানে তো এটা নয় যে তুমি সেই জন্য আত্মহত্যা করতে যাবে। এটা তো একটা বোকামি।
তুমি কিচ্ছু জানো না শম্ভু, যেদিন থেকে আমি জন্মেছি সেদিন থেকে বাবা শুধু খোঁটাই দিয়ে যায়, কিন্তু এখন আমি এটা সহ্য করতে পারছি না। এই জন্য আমি মরতে চাই।
তোমার বিয়ে নিশ্চয়ই হবে। তোমার বাবা যেমনটা ভেবেছিলেন তেমন ভাবেই তোমার বিয়েটা হবে। আমি নিজে এটা দায়িত্ব নিচ্ছি। তুমি টাকার চিন্তা একদম করো না। চুপচাপ নিজের বাড়ি যাও, টাকা আমি নিয়ে আসবো। এই কান্নাকাটি বন্ধ করো। বললাম না কাঁদবে না। কনেকে বিয়ের সময় খুশি থাকতে হয়। ওই, এখান থেকে সোজা বাড়িতে যাবে, আর আত্মহত্যা করার ব্যাপারে একদম ভাববে না, বুঝলে? হুম হুম ঠিকই বলেছে কেউ। এর সঙ্গে বিয়ে হওয়া আমার ভাগ্যে ছিল না। চলো, যার সঙ্গে বিয়ে হচ্ছে তার সঙ্গে খুশি থাক। হুম।